আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম হাইব্রিড খাটো জাতের নারকেল জাতসমূহ। আমার স্ক্রিনে এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান হাইব্রিড খাটো জাতের নারকেল গাছ। আপনারা জানেন এটি একটি ইন্ডিয়ান জাতের নারকেল খাটো জাতের। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে যে গাছগুলো দেখছেন ডালপালা বিশিষ্ট, গোড়া মোটা, তাজা, সতেজ, এই ধরনের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার অর্ডারটি করতে পারেন। আমরা আপনাকে কথা দিচ্ছি, সততার সহিত আপনি নির্ভরযোগ্য জাতসমূহ সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আমরাই আপনাকে দিতে পারি সঠিক জাতটি। অনেকেই প্রতারিত, অনেকেই হতাশা, আর নয় হতাশা, আর নয় প্রতারিত। আপনি আজকের নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত গাছটি সংগ্রহ করতে পারেন। সম্মানিত গ্রাহক, মনে রাখবেন এটি আপনাকে 3 বছরের মধ্যেই ফল দিতে সক্ষম হবে। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার গাছটি সংগ্রহ করতে পারবেন। আর দর্শক শ্রোতা, এগুলো গাছ রোপণ করার নিয়ম আছে, কলা কৌশল রয়েছে। অবশ্যই গাছ নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ পদ্ধতি আপনাকে জানানো হবে। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন ভিয়েতনামি খাটো জাতের নারকেল, বার্মা, মালয়েশিয়ান, থাইল্যান্ডের, শ্রীলঙ্কান এই জাতসমূহ। আপনারা স্ক্রিনে দেখেন, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি খাটো জাতের নারকেল গাছ। এগুলো আপনার উচ্চ ফলনশীল, অধিক ফলন দিয়ে থাকে। আপনার বছরে 500 থেকে 600 পর্যন্ত নারকেল ধরবে। এই গাছগুলো, এখন যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো আপনার 2 বছরের মধ্যেই আপনার গাছ থেকে ফল পাবেন। এই গাছের গোড়াগুলো অলরেডি আপনার মোটা হয়ে গেছে, সুন্দর হয়ে উঠছে, প্রায় আপনার 8 থেকে 10 ফিট সাইজের হয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এ ধরনের স্বল্প সময়ের মধ্যে গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, নারকেল গাছ থেকে হাইব্রিড জাতের Vietnam, Thailand, Indonesian, Malaysian, Sri Lankan জাতের নারকেল গাছসমূহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রবাস থেকে যে কোনো ধরনের দেশি বিদেশি ফলের গাছ, কাঠ গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে বলতে চাই, সততার সহিত আমাদের এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে আপনাদের সহযোগিতায়। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করেন, আপনার কাঙ্ক্ষিত গাছটি সংগ্রহ করতে পারেন। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় আপনারা অনলাইনে গাছ কিনে ঠকছেন। আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ এই নার্সারির সঙ্গে জড়িত থাকা অবস্থায় আমরা সততার সহিত এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছি। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের এটি একটি। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আবারও বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনার গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারির মালিক আপনার কাঙ্ক্ষিত গাছ দিতে সক্ষম হবে। ধন্যবাদ।